আবার চলে এলাম নতুন আর একটা খবর নিয়ে, ঠিক আছে? মানে এত যে পরপর খবর আসছে, মানে কারোর বলে না পৌষ মাস আর কারোর সর্বনাশ, তো ঠিক আছে, ঠিক ডাইনির এরকম অবস্থা হচ্ছে। ডাইনি কিছুদিন ধরে খুব আব্বা চাব্বা দেখিয়ে, জানে তো ওর মুখে লাথি মারবে, কেউ আসবে না ওর জায়গাতে, ঠিক আছে? আর আমি তো ভগবানের কাছে প্রার্থনা করছি যেন ও শুধু আসুক, ঠিক আছে? কেউ আসুক না আসুক, ও যেন আসুক, বুঝতে পেরেছো? তো আজকে ওর মালকিন, যে মালকিনের পায়ে তেল মেখে মেখে চ্যানেলটাকে আবার তুলছিল পরকীয়াকে সমর্থন করে করে, একটা মালকিনের তো করছিল, সেই মালকিনও মুখে লাথি মেরেছে, বলে দিয়েছে তুমি তো দশ বছরের কচি ছেলের সাথে চব্য করো, ঠিক আছে, বিবাহিত হয়েও পরকীয়াকে তো এই জন্য সমর্থন করে, দেখতেই পেয়েছো, ঠিক আছে? মামি মোয়ে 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 মোয়ে, ঠিক আছে? তো যাই হোক, এবারে আর এক মানে ওর মালকিন, সেও মুখে সপাটে সকাল সকাল একখানে জুতোর বাড়ি মারলো, মানে ইনডাইরেক্টলি জানিয়ে দিল যে আমাকে দেখিয়ে যে ধান্দাটা করছিল ওখানে ভিউয়ার্স টানার জন্যে, ঠিক আছে, মানে মিট আপে গিয়ে ওর মুখে তো কেউ পর্যন্ত করবে না, ঠিক আছে, ওরই ভিউয়ার্স ওখানে লিখছে আমি না অনেক দূরে থাকি আসতে পারবো না, আমি না অনেক দূরে থেকে আসতে পারবো না, ঠিক আছে। এবারে ও চব্য করছিল যে আমি এদেরকে দেখিয়ে একে দেখিয়ে ওখানে একটা ভিড় কাঁড়ি করবো, ঠিক আছে। আর ওর বাপ যেহেতু আছে ওই গুন্ডা, ঠিক আছে, তাকে দেখাচ্ছিল আমাকে, ঠিক আছে। আমি তো বলছি তো যাকে খুশি নিয়ে আয় তুই, কপালে শনি ঘুরছে। তো মালকিনও ইনডাইরেক্টলি, মানে ইনডাইরেক্ট না ডাইরেক্টলি মুখে জুতোটা মেরেছে যে আমার যতক্ষণ না এক লক্ষ সাবস্ক্রাইবার হবে, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আমি কোনো মিট আপ রাখছি না। আর তোমরা যারা ভাবছো যে আমার মুখ ভাঙিয়ে কেউ খাবে, মানে এই যে ইউটিউবের নোংরা মালটা দালাল, তো তাকেও খেতে দেবো না, তোমরা কেউ এর খপ্পরে পড়ো না। তো এটাই মালকিন বলে দিয়ে গেল। মালকিনের কাছেও জুতো রে, ছি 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 ছি। এখন আর কোনো খবর পাচ্ছে না। আর কিছুদিনের মধ্যে নামবে আবার, দেখো না কিছুদিনের মধ্যে নামবে, যেরকম ম্যান্ডিকে খেয়েছে, ম্যান্ডির সব গুপ্ত খবরগুলো নিয়ে ছেড়েছিল, সেরকম এটাকেও খাবে, এই ডালডার টিনটাকেও খাবে খুব তাড়াতাড়ি। সেই তেল বের করে করে রোজ গায়ে মাখবে এখন, বুঝতে পেরেছো? শুকিয়ে যাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে ভয়তে অনেক কিছু করে ফেলছে, video private, video delete, community post delete, অনেক কিছু করে ফেলছে। আর কিছু করে লাভ নেই, বলছি তো যা হওয়ার হয়ে গেছে। আবার হওয়ার জন্য আসছি আমি আরেকটা ভিডিওতে, আপাতত টাটা।